হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সবার সুস্থতা কামনা করে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো এখন বাজে সাতটা কুড়ি। ঘুম থেকে উঠেছি কিন্তু বেশ অনেকক্ষণ আগে, শুয়ে শুয়ে অনেকক্ষণ ফোন ঘেটেছি, মানে অনেকক্ষণ, মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটার দিকে উঠেছি। অনেকক্ষণ ফোন ঘেটে তারপরে বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে এই যে ছাদে চলে এসেছি তোমাদের সাথে ইন্ট্রো দিতে। আর আজকে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু সেই রোদ উঠে গেছে, আর রোদের কিন্তু বেশ তাপও, ছাদে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। একটা সুন্দর হাওয়া হচ্ছিল, কিন্তু এই যে রোদটা যত মানে বেলা যত বাড়ছে তত রোদের তাপও বাড়ছে, আর রোদে দাঁড়ানোও যাচ্ছে না। আর আজকাল ওয়েদারের মুড বোঝা কিন্তু ভীষণ মুশকিল। কাল কালকে পরশু দুদিন কিন্তু ওয়েদার দেখলেই ভীষণ খারাপ ছিল, আর আজকে আবার সকাল থেকেই বেশ একদম সেই রোদ। দুদিন এতটাই ঠান্ডা, সকালবেলা কিন্তু সোয়েটার পরতে হয়েছিল, আর আজকে দেখো পুরো বেশ রোদ হয়ে গেছে। আর দুদিন তোমাদেরকে বলেছিলাম যে অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে ওয়েদারের জন্য, আর আজকেও কিন্তু সেই দেরি হলো। কেন জানি উঠতে ইচ্ছে করে না বাবার বাড়িতে এলে ঘুম থেকে, আর ঘুম থেকে ওঠাটাই আর কি উঠতে ইচ্ছে করে না, উঠলে পরে তো তারপর শুরুই হয়ে যায় কাজকর্ম। তো চলো তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে দিলাম, এখন যাব হচ্ছে নিচে। তো চলো আজকেও কিন্তু তোমাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে মা আমাকে বললো এখন ধুতে, কারণ এটা দেখো ভীষণ নোংরা পড়ে গেছে এর মধ্যে। এই যে দেখো প্রচুর নোংরা পড়ে গেছে, তাই মা বললো এই জিনিসটাকে ধুয়ে দিতে। তো চলো এখন এটাকে বাইরে নিয়ে যাব।
র্যাকটাকে বাইরে নিয়ে এসে প্রথমে দেখো র্যাকের মধ্যে কতগুলো জিনিস আছে সেগুলোকে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এসবের মধ্যে কিন্তু অনেক কিছুই দেখা যায় যে যেগুলো আমরা ইউজই করি না, আবার অনেকগুলো কিন্তু ইউজ করা হয়। ইউজ করা হয় না ঠিকই, কিন্তু এগুলোকে এই যে আবার ফেলেও দেওয়া হয় না, কখন যে কাজে লেগে যায়, কোনটা দরকার হয়। বিশেষ করে এরকম অনেক জিনিসই থাকে যেগুলো হঠাৎ হঠাৎ করে আমাদের দরকার লেগে যায়, তো সেই সমস্ত জিনিসগুলো এখানে রাখা আছে। আর মা এই মানে কিছু কিছু মা জিনিস ব্যবহার করে যেগুলো হাতের একদম কাছেই রাখে, তো বিশেষ করে সেই সমস্ত জিনিসপত্রগুলোই এই র্যাকটার মধ্যে রাখা। এখন এই র্যাকটাকে ভিজিয়ে রেখে দিলাম, একটু পরে এসে কিন্তু ধোবো। তো এখন ভিজুক। আর এর মাঝখানে দেখো আমি এখন আমার বাসি নাইটিটা চেঞ্জ করে মায়ের একটা পুরনো নাইটি পরে নিচে যাচ্ছি ফুল তোলার জন্য। নিচে এসে আমাদের বাড়ির যে পায়রার খোপগুলো আছে এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতগুলো পায়রার খোপ আর কত পায়রা। ছাদে যে পায়রাগুলো তোমরা দেখো এগুলো কিন্তু এখানকার পায়রাগুলোই ছাদে গিয়ে বসে থাকে দিনের বেলা, আর রাতে কিন্তু এখানেই ঘুমোয়। তো এই সব পায়রাগুলো কিন্তু আমাদের বাড়ির। আর এই খোপগুলো কাকু বানিয়েছে পায়রাদের জন্য, ওদের থাকার সুবিধার জন্য। কিন্তু তারপরেও না ওরা কেন জানি খোপগুলোতে খুব একটা থাকতে চায় না, এদিক সেদিক, বিশেষ করে ভেন্টিলেটার আছে এখানেই ওরা বেশি বসে থাকে। তো অনেক পায়রা আছে, খুব ভালো লাগে ওদের দেখতে। আর কাকু যখন সকালবেলা খেতে দেয় এক ঝাঁক করে ওরা সব খেতে আসে, তখন আরও দেখতে বেশ ভালো লাগে। তোমাদেরকে কিন্তু আগের ভিডিওতে আমি দেখিয়েওছি। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ফুল তোলাও প্রায় শেষ হয়ে গেছে। জবা ফুল তোলা হয়েই গেছে, গাছে এখনও কত ফুল আছে, কিন্তু এত ফুল কি করব বলো। আর এদিকে গাঁদা ফুলও দেখেছো কতগুলো তুলেছি, একটা মাত্র গাছে কত গাঁদা ফুল ফুটেছে।
নিচ থেকে ছাদে চলে এসে এই যে দেখো ছাদ থেকেও ফুল তুলে নিলাম, কতগুলো ফুল তুলেছি, অনেক ফুল।
এখন আবার মায়ের নাইটিটা চেঞ্জ করে আমি আমার নাইটি পরে চলে এসেছি র্যাকটা পরিষ্কার করতে। তো প্রথমে একটু সার্ফ দিয়ে নিলাম, তারপরে এদিকে দেখো ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করছি। তো একটু সার্ফ দেওয়াতে কি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে, আর ধুলোটা কিন্তু বেশ ভালোই পড়েছিল। যেহেতু এমনিতেই তো আমাদের রাস্তার পাশে বাড়ি, ধুলো বালি এমনিই বেশি হয়, আরও একটা জিনিসের মধ্যে যদি হাত না দেওয়া হয়, তার মধ্যে মা বাবা ওরা পনেরো দিন মতন বাড়িতে ছিল না, তো জিনিসপত্রগুলোতে এতটাই ধুলো নোংরা বসেছে, আর এই জিনিসটা এমনিতেই আমাদের হলরুমে থাকে, তো সে কারণে আরও বেশি ধুলো পড়ে গেছে। তারপরে যে দেখো ভালো মতন পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কিন্তু ওই যে ছোটো ছোটো কৌটোগুলো আরও এটা সেটা ছিল, এগুলোকেও আমি একটু ভালো মতন সার্ফ জলে ধুয়ে নিয়েছি। আর এরপরে ব্রাশ করে হাত মুখ ধুয়ে এখন চলে এসেছি কালকে যে গাজরের হালুয়াটা বানিয়েছিলাম সেটা দিয়ে মুড়ি খাবো এখন। তো কালকে তোমাদেরকে বলেছি ভিডিওতে যে গরম গরম হালুয়া খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, তো ঠান্ডা হয়েছে আজকে, মানে বাসি হয়েছে, আর বাসি হলে কিন্তু হালুয়াটা আমার সেই টেস্ট লাগে। আর একটু মিষ্টি বেশি হয়ে গেছিলো, তো সে কারণে মুড়ি দিয়ে খেয়েছিলাম। তো মুড়ি দিয়ে না এত ভালো লাগছিলো হালুয়াটা। আর ওই যে বছরে একবার মানে একদিন যদি একটা খাবার করা হয়, সেই খাবারের কিন্তু এমনিই টেস্টটা বেড়ে যায়। আর একই খাবার যদি আবার প্রতিদিন করা হয় তখন কিন্তু আবার কোনো খাবারই যতই ভালো হোক সেটা কিন্তু একদমই ভালো লাগে না।
তো এদিকে দেখো আমি রোদে বাইরে চলে এসেছি, রোদে বসে বসে কিন্তু খাচ্ছি। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটা কিন্তু এখানেই পাতা থাকে, মানে পুরো শীতে কিন্তু প্রত্যেক বছর এই টেবিলটাকে বাইরে এখানে পেতে দিই। তো রোদে বসে বসে কিন্তু বেশ ভালো রোদও খাওয়া হয়, সাথে কিন্তু খাবারও খাওয়া হয়। তো খাবারটা খেয়েই কিন্তু তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আমার কিন্তু রান্নাটা মোটামুটি হয়েও গেছে। দেখতেই পাচ্ছ এদিকে সোয়াবিন আলুর তরকারি রান্না করেছি, আর এদিকে রান্না করেছি কিন্তু বাঁধাকপির ঘন্ট, একদম নিরামিষভাবে। আর আজকে সকালে কিন্তু কেউই ভাত খায়নি, সেই জন্য একটু তরকারিও কমেনি দেখলে তোমরা, কারণ সকালবেলা আজকে তো আমি খেয়েছি দেখলে হালুয়া মুড়ি, মাও কিন্তু হালুয়া মুড়ি খেয়েছে, আর এদিকে ভাই আর বাবা খেয়েছিল ওটস। তো আজকে আর ভাতটা সকালে করা হয়নি। তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এসেই কিন্তু তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু সকালবেলা সেরকম ভারী খাওয়ার খাইনি, আজকে তাড়াতাড়ি কিন্তু ভাতটা খেয়ে নেবে। আর এখন আমি তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব যেগুলো আমার জানা ভীষণভাবে দরকার। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো আমার চ্যানেল তোমরা দেখেইছো যে সত্তর হাজারের ওপরে সাবস্ক্রাইবার, কিন্তু সেই তুলনায় ভিউজ কিন্তু একদমই আসে না। কেন আসে না, কী জন্য আসে না, এটা কিন্তু আমি একদম জানি না। আমি আমার সাধ্য মতো তারপরে যা যা করতে হয়, যেভাবে চ্যানেলে ভিডিও দিতে হয়, থাম্বনেল দিতে হয়, আমি কিন্তু যতটুকু যা জানি পারি আমি কিন্তু সেভাবেই দিই। কিন্তু তারপরেও কেন যে ভিউজ আসে না সেটা কিন্তু আমি একদমই বুঝতে পারছি না। দিন দিন আস্তে আস্তে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লেও ভিউজটা কিন্তু দিন দিন আরও কমেই যাচ্ছে। আর আমি একটা বড় চ্যানেলে শুনলাম যে ওখানে বলল যে যতই চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ুক, ভিউজ যদি কমে যায় তাহলে নাকি চ্যানেল ডিলেটও হয়ে যাবে। তো এটা শুনে কিন্তু আমার ভীষণ ভয় লাগছে। আর লাস্ট কিছুদিন আগে তো কয়েকটা চ্যানেল যেমন chandansetu, পূজা দীনেশ, জয়িতা সাগর, এই চ্যানেলগুলো ডিলেটও হয়ে গেছে। তো কী কারণে ডিলেট হয়েছে, কেন ডিলেট হয়েছে তারাও নাকি জানে না। তো আমারও সে কারণে টেনশন হচ্ছে যে ডিলেট হয়ে যাবে নাকি চ্যানেল, মানে একটু ভয়ের মধ্যেই আছি। তো কেন এরকম আমার ভিউজ আসছে না, তোমরা যদি জেনে থাকো, যদি কোনোভাবে আমি চেষ্টা করলে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে মা আমার কাছে চিরুনি নিয়ে চলে এসেছে চুলটা বেঁধে দেওয়ার জন্য মাকে। মা কিন্তু এখন একদমই চুল বাঁধতে পারে না, আর শাড়ি পরতে, এই দুটো কাজ করতে কিন্তু মা একদমই পারে না। এই দুটো কাজে অবশ্যই দুটো হাত লাগে, আর মায়ের তো একটা হাত এখনও ব্যান্ডেজ করা। আর এদিকে দেখো আমি চুল বেঁধে দেওয়ার পরও মায়ের নিজের মন মতন হয়নি। তো ওই যে দুটো হাত না থাকলে মানুষ নিজের কাজ নিজে না করতে পারলে কিন্তু এরকমটাই হয়। তো এইদিকে দেখো আবার খুলে কিন্তু আমি এখন মায়ের চুলটা আবার বেঁধে দেওয়ার চেষ্টা করছি মায়ের মতন করে।
আজকে কিন্তু আর পুরো বিকেল সন্ধে কোনো ভিডিওই করিনি, একেবারে রাত্রেবেলা রুটি বানানোর থেকে ভিডিওটা আবার শুরু করলাম। এদিকে দেখো রুটি মাখতে শুরু করে দিয়েছি। আর রাতে কিন্তু আমরা সবাই রুটি খাই, মা বাবা ভাই আমি সবাই রুটি খাই, এটা একদম ছোটোবেলার থেকেই অভ্যেস। আর বিয়ের আগে কিন্তু রুটি বানাতে একদমই পারতাম না, বিয়ের পরেই একদম রুটি বানানোটা শিখেছি। আর সত্যি বলতে খুব ভালো মতনই রুটি বানানোটা শিখেছি। অন্য কাজ যেমন তেমন মানে করে করে ফেলি আর কি, কোনো রকমভাবে চালিয়ে নিই, তবে রুটি বানানোর কাজটা বেশ ভালোই শিখেছি এটুকু বলতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা রুটি বানিয়ে একটু পরে খাবো। আর তোমরা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।